প্রশ্ন, লাস্ট প্রশ্ন, বিবাহ বার্ষিকী ইসলামে আছে কি নাই? সত্যিকারে ভাই, ইসলামে দুই ঈদ ছাড়া আর অন্য কোনো বার্ষিকী নাই বা কোনো ঈদ নেই। ইসলামে আমাদেরকে খুশির জন্য ঈদ দেওয়া হয়েছে কয়টি? দুইটি, ঈদ উল ফিতর ও ঈদ উল আযহা। এছাড়া তৃতীয় কোনো ঈদ করা যাবে না। এখন বাকি থাকলো ডে, দিবস উদযাপন করা। মা দিবস, বাবা দিবস, ছেলে দিবস, সন্তান দিবস, বিয়ে দিবস, মরণ দিবস, জীবন দিবস। এই যে দিবস শুরু হয়েছে দুনিয়াতে, এই সকল দিবসের প্রথা এসেছে খ্রিস্টানদের কাছ থেকে। খ্রিস্টানদের কাছ থেকে এই দিবস এসেছে। ইসলামে কোনো দিবস নেই। যদি কোনো মানুষ তার স্ত্রীকে ভালোই বাসে, তাহলে সে সব সময় তাকে ভালোবাসবে, সব সময় তার জন্য যা কিছু প্রয়োজন সেটা ব্যবস্থা করবে। কিন্তু দিবস হিসাবে একদিন ভালোবাসবে আর তারপরে নেই, এটা ইসলামের কথা না ভাই। সেই কথা বলছিলাম যে না নিজের জন্ম দিবস আছে, না স্ত্রীর আছে, না ম্যারেজ ডে আছে। এগুলো আসলে একটা বিধর্মীদের প্রথা ও সংস্কার, যেটা ইসলামে বা মুসলমানদের মধ্যে ঢুকেছে বা ঢুকানোর চেষ্টা করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলা থেকে নিষেধ করেছেন, বিজাতীয় সংস্কারের অনুসরণ করতে নিষেধ করেছেন। ওমান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্যের অনুসরণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত। তবে এরকম কাজ হচ্ছে গুনার কাজ, হারামের কাজ, মানুষ যেন এগুলো না করে, ইসলামের নেই।